আসসালামু আলাইকুম। আজকে আমার কোয়েল পাখির বাচ্চাগুলোর বয়স হচ্ছে ছাব্বিশ দিন, আর আমি আজকে ওদেরকে খাঁচায় তুলে ফেলবো। এতদিন ওরা আমার ব্রুডিংটার মধ্যে ছিল। আমার বিভিন্ন সমস্যা থাকার কারণে আমি ওদেরকে অনেকটাই সময় দেরি করে ব্রুডিং ঘর থেকে নিয়ে চলে যাচ্ছি। আজকে আমি ওদেরকে ওদের খাঁচা নিয়ে যাব। এখন আমি ভালো করে দেখতেছি মেল ফিমেল, কারণ এখন ওদের বয়স ছাব্বিশ দিন। নব্বই পার্সেন্ট না হল নব্বই আশি থেকে নব্বই পার্সেন্ট বোঝা যাবে মেল ফিমেল। সেজন্য আমি কিছু কিছু দেখে মেল আর ফিমেল আলাদা করতেছি। দেখতেছেন এখানে মেল ফিমেল চিনে চিনে আমি দুইটা খাঁচার মধ্যে আলাদা আলাদা করে রাখবো, আর সবগুলো পরে আবার খাঁচার মধ্যে নিয়ে যে রাখবো। এখন আমি ওদেরকে আস্তে আস্তে করে সবগুলো নিয়ে চলে যাব। আপনারা জানেন আমি পাখি রাখি, আলাদা একটা ঘর আছে, ওই ঘরে রাখি, গরু ঘরে, গরু ঘরের পাশে আমি পাখি রাখি। এখন আমি ওইখানে নিয়ে যাব ওই বাকি পাখিগুলোর সাথে রাখার জন্য। আর আপনারা দেখতেছেন আমি আস্তে আস্তে করে সবগুলো মেল ফিমেল দেখতেছি। আসলে পাখি আরও আগে এখান থেকে সরিয়ে ফেলতাম, আমার বিভিন্ন সমস্যা থাকার কারণে আমি সময় পাই নাই, সেজন্য বাচ্চাগুলোকে এখান থেকে নিতে পারি নাই। আর আমার কিছুদিন পর আবার বাচ্চা ফুটবে, সেজন্য ব্রুডিংয়ের জায়গাটাও খালি করতে হবে। হয়তো দু একদিনের ভিতরে আমার আবার নতুন বাচ্চাগুলো ফুটবে, সেজন্য এগুলো আমি এখন ওদের আক বড় খাঁচার ভিতর নিয়ে চলে যাচ্ছি। মাশাআল্লাহ দেখতেছেন পাখির বাচ্চাগুলো অনেক বড় এবং হেলদি। আমার পাখির বাচ্চাগুলোকে আমি ভালোভাবে যত্ন করেছি, সেজন্য আমার পাখির বাচ্চাগুলো সবগুলো সুস্থ আছে। দেখতেছেন এগুলোর ওয়েট এখন বর্তমানে আছে একশো বিশ থেকে একশো পঁচিশ গ্রামের মধ্যে আছে, বাইরে একটু কম বেশি হবে। পঁচিশ দিন বয়সী পাখি নর্মালি এত ওজন হয় না। আমার পাখির বাচ্চাগুলো আমি খুব ভালোভাবে যত্ন করার কারণে পাখির বাচ্চাগুলা খুব ভালোভাবে বড় হয়েছে। দেখতেছেন এখানে দুইটা খাঁচার মধ্যে আলাদা আলাদা করে রাখছি, আর এখানে কি অল্প কিছু পাখি আছে। এখানে টোটাল আমার সত্তরটা পাখি ছিল। এখন আমি এখান থেকে বিশটা বিশটা করে আলাদা আলাদা করে নিয়ে যাচ্ছি আমার ওই পাখির খাঁচাটার মধ্যে। এখন আমি আমার গরু ঘরে নিয়ে যাচ্ছি পাখিগুলা, ওইখানে আমার বাকি প্যারেন্টস পাখিগুলো আছে। এখন আমি পাখিগুলোকে নিয়ে ওই খাঁচার মধ্যে রাখবো। সবাই দোয়া করবেন আমার পাখির বাচ্চাগুলোর জন্য যাতে ওরা সুস্থ থাকে। এখন আমি আস্তে আস্তে করে বিসমিল্লাহির রহমানির রহিম করে একটা একটা দিয়ে দিছি। দেখছেন আপনারা পাখির বাচ্চাগুলো এখানে খুব সুন্দর লাগতেছে। আর এখন আমি ব্রুডিং ঘরটা পুরোপুরি আবার খালি করে ফেলতেছি, কারণ আমার দু একদিনের ভিতর আবার নতুন বাচ্চা আসবে, সেজন্য আমি ব্রুডিং ঘরটা খালি করে ফেলছি। সবাই আমার পাখির বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন এবং আমার নতুন যে বাচ্চাগুলো উঠবে ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ঠিকভাবে বাচ্চাগুলোকে ফুটে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।